সেন্ট অগাস্টিনের থিওরি, Allah র শহর ও মানুষের শহর। যেমনটা আমরা পূর্বে বর্ণনা করেছি, পঞ্চম শতাব্দীতে ইউরোপের রোমান সাম্রাজ্যের পতনের পর তা টুকরা টুকরা হয়ে যায়। যেহেতু রোমান বাদশারা গির্জার সংস্কারকারী হিসেবে গণ্য হয়, তাই সেই সাম্রাজ্যের পতনের ফলে পশ্চিমা খ্রিস্টানরা ঝুঁকির মুখে পড়ে যায় এবং সেই অবস্থাতেই সেন্ট অগাস্টিন, যে রোমান গির্জার পাদ্রী ছিল, 1415 সালে Allah র শহর ও মানুষের শহর এই প্রসিদ্ধ মতাদর্শ পেশ করে। সেন্ট অগাস্টিনের এই থিওরি গির্জা, বাদশাহ ও জনগণের মধ্যে পারস্পরিক দৃঢ় সম্পর্ক তৈরি করে। ইউরোপের অন্ধকার যুগে এই শাসন ব্যবস্থার ভিত্তি রাখা হয় এবং মধ্যযুগে এই শাসন ব্যবস্থা উন্নতির চূড়ায় পৌঁছে যায়। এটাই ছিল সেই শাসন ব্যবস্থা যাকে আজকের ঐতিহাসিকগণ ইউরোপের ওল্ড ওয়ার্ল্ড অর্ডার বলে থাকে। সামনে আমরা এই শাসন ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সেন্ট অগাস্টিনের পেশকৃত থিওরিতে চারটি অংশ ছিল: গির্জা, বাদশাহ, জায়গিরদার ও সাধারণ। অগাস্টিনের থিওরি অনুযায়ী Allah তাআলা দুই ধরনের বিশ্ব বানিয়েছেন। একটি চিরস্থায়ী দুনিয়া, যেখানে মৃত্যুর পর সমস্ত মানুষ চিরকাল থাকবে, এবং অপরটি পারিপার্শ্বিক দুনিয়া, যেখানে আজ মানুষরা রয়েছে। চিরস্থায়ী দুনিয়াতে শুধুই Allah তাআলার হুকুমত চলে এবং সেখানে থাকার মর্যাদা অর্জন করাই মানুষের জীবনের মূল উদ্দেশ্য। সেই চিরস্থায়ী দুনিয়ার সম্পর্ক মানুষের রুহের সাথে, কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়ার সম্পর্ক মানুষের শরীর ও তার প্রয়োজনাদির সাথে। পৃথিবীতে থাকা গির্জাগুলোর সম্পর্ক মূলত চিরস্থায়ী দুনিয়ার সাথে। মূল গির্জা হচ্ছে আসমানে অবস্থিত Allah তাআলার ঘর। সেই গির্জার প্রধান হচ্ছে ঈসা আলাইহিস সালাম। জমিনের গির্জার পাদ্রী এবং রাহিবরা রুহানিভাবে আসমানি গির্জার সাথে সম্পৃক্ত। অগাস্টিনের মতাদর্শ অনুযায়ী ঈসা আলাইহিস সালাম সেই চিরস্থায়ী দুনিয়ার গির্জার প্রধান এবং দুনিয়ার বাকি গির্জাগুলোর শরীরের বিভিন্ন অঙ্গের মতো। মাথা ও শরীরের মধ্যকার যেমন সম্পর্ক, ঈসা আলাইহিস সালাম এবং পাদ্রীদের মধ্যে তেমনই সম্পর্ক। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে গির্জায় চিরস্থায়ী দুনিয়ার Allah তাআলার হুকুমতের প্রতিনিধি, জমিনের মধ্যে যা রোমে অবস্থিত। গির্জা ও পোপরা এই দুনিয়াতে Allah তাআলার প্রতিনিধি হিসেবে শাসন পরিচালনা করে। যেই ব্যক্তি Allah তাআলার রাস্তায় নিজেকে উৎসর্গ করে দেয়, তারা Allah তাআলার হুকুমতের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাদের মধ্যে রয়েছে পাদ্রী, বিশপ ও রাহিব। তারা Allah র শহরে বসবাস করে। তাই আজকেও রোমের গির্জার শহরকে ভ্যাটিকান বা Allah র শহর বলা হয়। Allah তাআলার এই হুকুমতের বাইরে হচ্ছে মানব হুকুমত। কিন্তু মানুষের হুকুমতের উদ্দেশ্য এই নয় যে তারা Allah তাআলার হুকুমত থেকে মুক্ত হয়ে নিজের মন মতো চলবে, বরং মানুষের হুকুমত Allah তাআলার হুকুমতির আনুগত্য করে চলবে। গির্জার পাদ্রীরাই বাদশাহকে জনগণের উপর শাসন করার Allah র প্রদত্ত ক্ষমতা প্রদান করত। এই ক্ষমতা প্রদানের পরেই সে জনগণের বৈধ শাসক হিসেবে গণ্য হতো।
তাই বৈধ শাসক সেই হতো যাকে গির্জার পক্ষ থেকে নির্ধারণ করা হতো, আর সমস্ত জনগণকে এই বিশ্বাস অনুযায়ী জীবন পরিচালনা করতে হতো। বাদশার কাজ হতো নিজের অধীনে জনগণকে এই বিশ্বাস অনুযায়ী পরিচালনা করা। শুরুতে গির্জা দুই ভাগে বিভক্ত ছিল। একটি পূর্বাংশ, যার কেন্দ্র ছিল কনস্টান্টিনোপল, যার প্রধানকে বিশপ বলা হতো। অপরটি ছিল পশ্চিমাংশে, যার কেন্দ্র ছিল ইটালির রোমে, যার প্রধান পাদ্রীকে পোপ বলা হতো। যেহেতু খ্রিস্টানদের উত্থান পূর্বাংশ থেকে হয়েছিল, তাই মহাবিশপকে বড় এবং রোমের পোপকে দ্বিতীয় অবস্থানে গণ্য করা হতো। পশ্চিমের খ্রিস্টানদের উত্থানের ফলে রোমের পোপের পাল্লা ভারী হয়ে যায়। আস্তে আস্তে পূর্বাংশের গির্জা এবং পশ্চিমের গির্জার মধ্যে মতানৈক্য হয় এবং দুইটাই একে অপরের থেকে আলাদা হয়ে যায়। কনস্টান্টিনোপলের গির্জা অর্থোডক্স খ্রিস্টানদের কেন্দ্র হয়ে যায় এবং রোমের গির্জা ক্যাথলিক খ্রিস্টানদের কেন্দ্রে পরিণত হয়। এভাবেই খ্রিস্টানরা দুই দলে ভাগ হয়ে যায়। পোপ ল্যাটিন শব্দ, যার অর্থ পিতা। এটি খ্রিস্টানদের মধ্যে একটি উপাধি হিসেবে প্রচলিত হয়ে যায়, যা রোমের বড় পাদ্রীদের জন্য নির্দিষ্ট। খ্রিস্টানদের মধ্যে এই বিশ্বাস ছড়িয়ে দেওয়া হয় যে মসিহের সাথে তার কিছু প্রিয় বান্দার সর্বদা কথা হয়, যাদের কথা এবং কাজ আমাদের জন্য হুজ্জাত বা দ্বীনের উৎস। যেহেতু তাদের মধ্যে সবচেয়ে বেশি বুজুর্গ ব্যক্তিকে গির্জার প্রধান হিসেবে নির্বাচিত করা হতো, তাই প্রধান পোপের আদেশকে Allah তাআলার আদেশ হিসেবে মান্য করা হতো। খ্রিস্টানদের পরিচালনা করার পরিপূর্ণ ক্ষমতা রোমের ক্যাথলিক গির্জার হাতেই ছিল। তাদের সর্বোচ্চ হাকিমিয়াত বা বিধানদাতার বিকৃত দৃষ্টিভঙ্গির স্বাভাবিক চাহিদা এই ছিল যে বাদশাহ এবং জায়গিরদারদের সমস্ত শক্তি গির্জার সম্মান এবং পোপের আনুগত্যে ব্যয় করবে। গির্জার শাসন ব্যবস্থা ও বাদশার শাসন ব্যবস্থা। গির্জার শাসন ব্যবস্থা ও বাদশার অবস্থান। যেহেতু খ্রিস্টানদের নিকট মানুষের ক্ষমতা স্বাধীন ক্ষমতা নয়, বরং গির্জার অধীনে পরিচালিত, তাই বাদশাহ গির্জার প্রণীত সিদ্ধান্তের অধীনেই শাসন পরিচালনা করতে বাধ্য। নবম শতাব্দীতে শার্লিম্যান প্রথম বাদশাহ যে সরকারিভাবে রোমের পোপ গ্রেগরির হাতে মুকুট পরিধান করে এবং সারা জীবন গির্জার বিজয়ের পথে ব্যয় করে। সে রোমের পোপের আদেশে অনেক মুশরিক গোত্রকে খ্রিস্টান বানায় এবং তার যুগে ইউরোপের পবিত্র রোমান সাম্রাজ্য বা হোলি রোমান এম্পায়ার প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টানরা সর্বপ্রথম তার যুগে ইংল্যান্ডে পৌঁছে এবং দশম শতাব্দীতে এই রোমান সাম্রাজ্যের ক্ষমতা জার্মান জাতির হাতে চলে যায়, যারা তাদের শাসনের যুগে এই সাম্রাজ্যকে অনেক শক্তিশালী করে, এমনকি মধ্য এবং পূর্ব ইউরোপের পুরো এলাকাতে এর সীমানা ছড়িয়ে পড়ে। রোমান সাম্রাজ্য সেন্ট অগাস্টিনকে সাংবিধানিকভাবে পূর্ণভাবে গ্রহণ করে নেয়, কিন্তু সময়ের সাথে সাথে হোলি রোমান এম্পায়ারের শাসন দুর্বল হতে থাকে এবং কয়েকটি অংশে বিভক্ত হয়ে কয়েকটি সাম্রাজ্যে পরিণত হয়। তা সত্ত্বেও ফরাসি বিপ্লব পর্যন্ত এই সমস্ত সাম্রাজ্য গির্জার আনুগত্যশীল ছিল।
সপ্তদশ শতাব্দীতে খ্রিস্টানদের রোমান সাম্রাজ্যের রাষ্ট্রগুলোর মধ্যে 30 বছরের দীর্ঘ এক যুদ্ধ হয়, যা ওয়েস্টফেলিয়া চুক্তি দ্বারা শেষ হয়। এই চুক্তির ফলে ইউরোপের নতুন নতুন স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হতে থাকে, যার মধ্যে ফ্রান্স, অস্ট্রিয়া, জার্মান, বেলজিয়াম ও ইতালি অন্তর্ভুক্ত। এগুলোই ছিল আজকের নতুন গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি। পরবর্তী সময়ে যখন ধর্মহীনতার ফিতনা ইউরোপে ছড়িয়ে পড়ে এবং হিউম্যানিজম বা মানবাধিকার আন্দোলন শক্তি বৃদ্ধি হতে থাকে, তখন এই রাষ্ট্রগুলোকে বৈধ রাষ্ট্র বানিয়ে দেওয়া হয়, অর্থাৎ এই রাষ্ট্রগুলোই নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও এই রাষ্ট্রগুলোতে হোলি রোমান এম্পায়ারের ছাপ স্পষ্ট ছিল। সর্বশেষ 1806 সালে ফ্রান্সের বাদশাহ নেপোলিয়ন এই নিদর্শনকেও নিঃশেষ করে দেয়, যার আলোচনা সামনে আসবে ইনশাআল্লাহ। গির্জার শাসনে দুর্নীতি। ইউরোপে 1000 বছর যাবৎ Allah র হুকুমত ও মানুষের হুকুমতের শাসন ব্যবস্থা চলমান ছিল, কিন্তু সেখানে দুর্নীতি ছিল অনেক বেশি। গির্জা যেহেতু রাজনৈতিক শক্তির পাশাপাশি আধ্যাত্মিক শক্তির কেন্দ্র ছিল, তাই যেমনভাবে ইউরোপে বাদশাহ নির্বাচনের ক্ষেত্রে রোমান পোপদের বিশেষ ভূমিকা ছিল, তেমনিভাবে ইউরোপের প্রত্যেকটা বাদশাও চাইতো যাতে তার ইচ্ছানুযায়ী নতুন পোপ নির্বাচন করা হয়। অপরদিকে প্রত্যেকটা বাদশার কাছে গির্জার পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠানো হতো, যাকে রোমে গির্জার প্রতিনিধি বলা হতো। প্রত্যেক বাদশার ইচ্ছা ছিল তার কাছে পাঠানো প্রতিনিধি তার ইচ্ছানুযায়ী নির্ধারিত করা হবে। আর এভাবেই বাদশাহ এবং গির্জার মধ্যকার চাহিদাগুলো তাদের মধ্যে দ্বন্দ্বের কারণ হয়ে দাঁড়ায়, যার অনেক উদাহরণ ইতিহাসে রয়েছে। তার মধ্যে কয়েকটি আমরা এখানে উল্লেখ করছি। গির্জা এবং বাদশাহের দ্বন্দ্ব। ইউরোপের গির্জা এবং বাদশাহের মধ্যে বিজয়ী সেই হতো যে অধিক শক্তিশালী হতো। যখন রোমের পোপ শক্তিশালী হতো তখন সে বিজয়ী হতো, এবং কখনো বাদশাহ শক্তিশালী হলে সে বিজয়ী হতো। এই ঝগড়া রোমান সাম্রাজ্য ও নতুন পোপ নির্বাচনের উপর ভিত্তি করে শুরু হয়। রোমান সাম্রাজ্য যেহেতু মজবুত ছিল, তাই তারা পোপ নির্বাচনে প্রভাব ফেলত। গির্জার কার্যক্রমে বাদশাহের অনুপ্রবেশের ফলে রোমের পোপরা অনেক অসন্তুষ্ট থাকত। অতঃপর হেনরি প্রথম যখন রোমের সাম্রাজ্যের বাদশাহ হয়, তখন সে ছিল বাচ্চা। তখন এর সুযোগ নিয়ে রোমের গির্জা বাদশার পক্ষ থেকে পোপ নির্বাচনের অনুপ্রবেশকে নিষিদ্ধ করে। কারণ হিসেবে বলা হয় এটি একটি নিছক ধর্মীয় বিষয়, তাই এতে অধর্মীয় ব্যক্তিদের অনুপ্রবেশের কোনো অনুমতি নেই। এর পরবর্তীতে পোপ নির্বাচনের জন্য 10 জন পাদ্রীর একটি কমিটি গঠন করা হয়। হেনরি বড় হওয়ার পর সে পোপদের এই সিদ্ধান্তের বিরোধিতা করে বসে, কিন্তু এই বিরোধিতার জবাবে পোপরা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার ফরমান দেয়। ফলে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তার ছেলেকে বাদশা বানিয়ে দেয়। 1122 সালে গির্জা এবং বাদশাহদের মাঝে একটি চুক্তির মাধ্যমে 10 জনের কমিটিকে মেনে নেওয়া হয়। আজ পর্যন্ত এই কমিটি পোপ নির্বাচন করে।
গির্জা ও বাদশাহের মধ্যে দ্বন্দ্বের দ্বিতীয় উদাহরণ হল পোপ বনিফেস এবং ফ্রান্সের বাদশাহ ফিলিপ the ফায়ারের লড়াই। রোমের পোপ বেনিফেস ইউরোপের বাদশাহদেরকে এই ফরমান পাঠায় যে মানুষের হুকুমতের প্রত্যেক সদস্যকে কোনো মাধ্যম ছাড়াই সরাসরি Allah র হুকুমতের অধীন করে দেওয়া হোক। ফ্রান্সের বাদশাহ ফিলিপ এমনটা করতে অস্বীকার করে, ফলে রোমের পোপ ফিলিপ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে তাকে অবৈধ ঘোষণা করে। কিন্তু ফিলিপ ছিল শক্তিশালী বাদশাহ। সে 1303 সালে পোপ বেনিফেসকে গ্রেফতার করে, কিন্তু 3 দিন পর ছেড়ে দেয়। এই সমস্যা 6 মাস পর পোপের মৃত্যুতে শেষ হয়, কিন্তু গির্জা ও বাদশার দ্বন্দ্ব চলমান থাকে এবং একসময় ফ্রান্সের বাদশাহ গির্জাকে রোম থেকে সরাসরি ফ্রান্সের এভিগন শহরে স্থানান্তরিত করে ফেলে। ফলে প্রায় 100 বছর পর্যন্ত রোমের পোপ ফ্রান্সের বাদশাহের অধীনে থাকতে বাধ্য হয়। গির্জা ও বাদশাহের দ্বন্দ্বের প্রমাণ মেঘনা কার্টা প্রসিদ্ধ চুক্তি থেকেও দৃষ্টিগোচর হয়, যা জনগণ ও ব্রিটেনের বাদশাহ কিং জনের মধ্যে সম্পাদিত হয়েছিল। এই চুক্তিতে গির্জা জনগণের সাথে ছিল। এই চুক্তি প্রথম অংশ ছিল বাদশাহ গির্জার কার্যক্রমে অনুপ্রবেশ করবে না। ইংল্যান্ডের বাদশাহ দ্বিতীয় হেনরির হাতে গির্জার প্রতিনিধি থমাস বেকেটের হত্যা এই দ্বন্দ্বের একটি উদাহরণ। প্রথম ক্রুসেড যুদ্ধে জেরুজালেমের পাদ্রী নির্বাচনের ক্ষেত্রে গির্জা এবং বাদশার দ্বন্দ্ব সামনে আসে। ইউরোপের পুরো ইতিহাস এই সমস্ত উদাহরণে ভরপুর। এই সমস্ত দ্বন্দ্বে জনগণ গির্জা এবং বাদশার চাপে পিষে মরছিল। গির্জার অভ্যন্তরীণ দুর্নীতি। গির্জা ও বাদশার দ্বন্দ্ব ছাড়াও গির্জার অভ্যন্তরীণ অনেক দুর্নীতি ছিল। গির্জার রাহিবদের মধ্যে অনেক চারিত্রিক নোংরামি ছিল। ইতিহাসে পাদ্রী এবং রাহিবদের অশ্লীলতা এবং ব্যভিচারের অনেক ঘটনা আছে। এছাড়াও দানের সম্পদ নিজেদের স্বার্থে খরচ করা, এই সম্পদ দ্বারা পাদ্রীদের আলিশান জীবনযাপন একটি প্রসিদ্ধ বিষয়ে পরিণত হয়েছিল। সর্বশেষ গির্জার বিষয়ে মাফনামা বন্টন করে অনেক বড় দুর্নীতি হিসেবে সামনে আসে। পোপ ইনোসেন্ট দ্বিতীয় এই নীতি তৈরি করে যে কেউ যদি গির্জায় বড় ধরনের কোনো দান করে বা গির্জা বানিয়ে দেয়, তাহলে গির্জা থেকে তাকে মাফনামা দেওয়া হবে, যার অর্থ এই ব্যক্তি যত অপরাধ করুক ক্ষমাপ্রাপ্ত হয়ে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাছাড়া সেই সময় সবচেয়ে প্রসিদ্ধ বদনামা এই আদালতগুলো নিয়ে হয়েছিল, যা ইনকুইজিশন নামে প্রসিদ্ধ। এই আদালত থেকে ইউরোপ এবং স্পেনের মুসলিমরা সহ অনেক খ্রিস্টান রক্ষা পেত না। সামান্য থেকে সামান্য কারণে গির্জা কোনো কিছুর বিরোধিতা করলেই সাথে সাথে তার উপর ধর্মত্যাগের মোকদ্দমা চালানো হতো এবং তাকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হতো। স্পেনের অসংখ্য মুসলিমকে জ্বালিয়ে দেওয়া হয়। অনেক ইহুদি এবং প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানও এই আদালতের বলি হয়। গির্জার মধ্যে বিভক্তি। 1054 খ্রিস্টাব্দ। মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল 1054 সালে রোমান ক্যাথলিক এবং কনস্ট্যান্টাইনের মধ্যে বিশাল বিভক্তি, the great schism. এই বিভক্তির কারণ ছিল একই সাথে বিশ্বাসগত, বংশীয় এবং রাজনৈতিক। বিশ্বাসকেন্দ্রিক মতানৈক্য ছিল বাপ, ছেলে এবং রুহুল কুদসের অবস্থান নিয়ে। বংশীয় দৃষ্টিকোণ থেকে বিভক্তি ছিল পূর্ব দিকের গির্জা ইউনানি এবং পশ্চিমের গির্জা ইটালিয়ান হওয়াকে কেন্দ্র করে।
রোমান সাম্রাজ্যের প্রথম থেকেই দুটি অংশে বিভক্ত হয়ে ইউরোপে দুটি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। পূর্ব ইউরোপে অর্থোডক্স খ্রিস্টানদের অধীনে বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং পশ্চিম ইউরোপে গৃহযুদ্ধের পর বাদশাহ শার্লিম্যানের হাতে রোমান ক্যাথলিক সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। পূর্ব দিকের গির্জাগুলো অর্থোডক্স নামে প্রসিদ্ধ ছিল, যাদের কেন্দ্র ছিল কনস্টান্টিনোপল। আজও তুর্কি, শাম, লেবানন, আর্মেনিয়া, রাশিয়া ও মধ্য এশিয়া রাষ্ট্রগুলোয় বসবাসকারী খ্রিস্টানরা অর্থোডক্স গির্জার অনুসরণ করে। অন্যদিকে পশ্চিম দিকের গির্জাগুলো ছিল রোমান ক্যাথলিক নামে প্রসিদ্ধ, যাদের কেন্দ্র ইটালির শহর রোম। এদের সবার প্রধান ছিল পোপ। রোম শহরে 110 একর জায়গা আলাদা করা হয়, যার নাম ভ্যাটিকান সিটি, যাকে 1929 সালে ইটালির প্রশাসন পোপদের থেকে সম্পর্ক ছিন্ন করার জন্য রোমের পোপের অধীনে স্বাধীন পোপীয় রাষ্ট্র ঘোষণা করে দেয়। ভ্যাটিকান সিটি এখনও পশ্চিমা বিশ্বের কেন্দ্র হিসেবে বিবেচিত। এই ধর্মের অনুসারী ইউরোপ এবং আমেরিকাতেও পাওয়া যায়। খ্রিস্টানদের বিভক্তির 200 বছর পর রোমের পোপ দুই দলের মধ্যে ঐক্য করার চেষ্টা করেন এবং তাতে কিছু সফলতা অর্জন করেন। কিন্তু এই চেষ্টায় পানি ঢেলে দেওয়া হয় যখন চতুর্থ ক্রুসেড যুদ্ধে ক্রুসেড সেনারা জেরুজালেম বিজয়ের জন্য বের হওয়ার পর সম্পদের ঘাটতি শুরু হয়। নিজেদের এই সমস্যা দূর করার জন্য ক্রুসেডাররা কনস্টান্টিনোপলের উপর হামলা করে এবং সেখানে অনেক লুটপাট করে। উগ্রতার শিকার হয়ে সেখানে অর্থোডক্স দলের সবচেয়ে বড় গির্জা আয়া সোফিয়াকে অসম্মানিত করে, তাদের প্রধান পাদ্রির সামনে বসে নাচ গান করে। এই ঘটনার ফলে এই দুই দল আর কখনোই এক দলের সাথে মিলিত হতে পারেনি। ইউরোপের শ্রেণী বিভাজন ব্যবস্থা, জায়গিরদার বনাম জনগণ। যখনই জায়গিরদার ব্যবস্থা আলোচনা করা হয় তখনই আমাদের সামনে জালিম জায়গিরদারের ছবি ভেসে ওঠে। সে নিজের ক্ষেত খামারে মানুষকে বিনা পরিশ্রমে খাটায়, কিন্তু তাদের অসুস্থ বাচ্চার জন্য টাকা দেয় না বা তাদের যুবতী মেয়েদেরকে অপহরণ করে নিয়ে আসে ইত্যাদি। এই বিষয়গুলো জায়গিরদার ব্যবস্থার একটি দিক, কিন্তু এর মূল অংশটি মানুষের দৃষ্টি থেকে অদৃশ্য। জায়গিরদার ব্যবস্থা হচ্ছে আঞ্চলিকভাবে জনগণের শৃঙ্খলা বিন্যাস পরিচালনের সবচেয়ে পুরাতন সিস্টেম, যা বাদশাহরা জনগণকে পরিচালনা করার জন্য প্রতিষ্ঠা করেছিল। এই ব্যবস্থা অনেক ইসলামী অঞ্চলে প্রচলিত ছিল। এই ব্যবস্থা খ্রিস্টান ইউরোপ, রাশিয়া, পূর্ব চীন এবং হিন্দুস্থানে প্রসিদ্ধ ছিল। এই ব্যবস্থা মানবজাতির সবচেয়ে বেশি সময় যাবৎ প্রচলিত এবং সবচেয়ে সফল ব্যবস্থা। তবে জেনে রাখা উচিত যে এই ব্যবস্থার ভিত্তি, নীতিমালা ও পদ্ধতি প্রত্যেক এলাকা বাদশার ভিন্নতায় ভিন্ন হয়ে থাকে। যেখানে এই ব্যবস্থা বা জায়গিরদারের ক্ষমতার ভারসাম্যহীনতা তৈরি হয়েছিল কিংবা বাদশাহরা দুর্বল হয়ে গিয়েছিল, তখন এই জায়গিরদাররা নিজেরাই সেই এলাকার বাদশাহ হয়ে যেত এবং তাদের জুলুম এবং নির্যাতন চরম আকার ধারণ করত, যা আজও ইতিহাসের পাতায় সংরক্ষিত রয়েছে। বাদশাহ এবং জায়গিরদারদের এই জুলুমের ফলেই জনগণের মধ্যে সেই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল যা ইউরোপে মানবাধিকার আন্দোলনের জন্ম দেয় এবং সেটাই পরবর্তী সময়ে বর্তমান গণতন্ত্রের আকৃতি ধারণ করে। তাই আমরা মনে করি বর্তমান জিহাদের চিন্তাগত ভিত্তি বোঝার জন্য মুসলিম এবং মুজাহিদদের জায়গিরদার ব্যবস্থা বিস্তারিত বোঝা জরুরি।
জায়গিরদার ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে বাদশার তিনটি বড় উদ্দেশ্য ছিল। এই ব্যবস্থা প্রতিষ্ঠার প্রথম উদ্দেশ্য ছিল জনগণ থেকে অর্থনৈতিক সেবা গ্রহণ করা। দ্বিতীয় উদ্দেশ্য ছিল এলাকার শৃঙ্খলা বিন্যাস পরিচালনা করা এবং তৃতীয় উদ্দেশ্য ছিল সামরিক শক্তি বৃদ্ধি করা। পূর্বের জামানার জনগণ কৃষির উপর নির্ভরশীল ছিল এবং এই কৃষিকাজ ফসলি জমিতেই সীমাবদ্ধ ছিল। তাই বাদশাহ যখন কাউকে কোনো এলাকার পরিচালনার জিম্মাদারি দিত, তখনই ফসলি জমির বিশাল অঙ্ক তাকে দিয়ে দেওয়া হতো। অতঃপর জায়গিরদার এই ভূমির ফসল এবং আমদানি দ্বারা এলাকার শৃঙ্খলা এবং নিরাপত্তা ব্যবস্থা পরিচালনা করত। এই ব্যবস্থার মধ্যে মৌলিক পার্থক্য হতো ভূমির মালিকানা নিয়ে। এই ভূমি বাদশাহ জায়গিরদারকে তার ব্যক্তি মালিকানাধীন বানিয়ে দেবে, নাকি এই ভূমির মালিকানা প্রশাসনের হাতে থাকবে এবং জায়গিরদার শুধু তার ব্যবস্থাপক হবে। প্রথম অবস্থাতে জায়গিরদারকে যখন জমির মালিকানা দেওয়া হতো, তখন সেই জায়গিরদার অনেক শক্তিশালী হয়ে যেত এবং একসময় তার সন্তানরা সেই এলাকার বাদশায় পরিণত হতো। ইউরোপের ইতিহাসের বাদশাহদের সবচেয়ে বড় দুর্নীতি ছিল জায়গিরদার ভূমিকে ব্যক্তিগত মালিক বানিয়ে দেওয়া। মালিক হয়ে যাওয়ার ফলে ইউরোপের জায়গিরদাররা আলাদা আলাদা একটি শ্রেণীতে তৈরি হয়ে যায়, যা আস্তে আস্তে এতটাই শক্তিশালী হয়ে যায় যে তারা জনগণকে নিজেদের গোলাম বানিয়ে ফেলে। অন্যদিকে মুসলিমরা এই ব্যবস্থাকে ভিন্ন পদ্ধতিতে পরিচালনা করত। ভূমি দেওয়ার সময় বাদশাহ জায়গিরদারদের মালিকানা এবং সরকারি মালিকানার ভূমি আলাদা করে দিত। জমিনের যেই অধিকাংশ অংশ দ্বারা এলাকার কার্যক্রম পরিচালিত হতো সেটা সরকারি মালিকানাধীন থাকত, যার ফলে বিশেষ শ্রেণী ও জনগণের মধ্যে অতিরিক্ত পার্থক্য তৈরি হতো না। অপরদিকে ইসলামী এলাকাগুলোতে শরিয়া বাস্তবায়িত ছিল এবং জাকাত উশরের ব্যবস্থা প্রচলিত ছিল। ভূমির মালিক এবং কৃষকদের মাঝে স্পষ্ট ন্যায়ভিত্তিক শরঈ নীতিমালা ছিল, যার ফলে কোনো সমস্যা দেখা দিত না। মুসলিমদের অঞ্চলেও জায়গিরদারের অস্তিত্ব ছিল। জায়গিরদার ব্যবস্থা বিকৃত হয়ে জুলুমের আকৃতি ধারণ করে যখন তারা দ্বীনের বিধান বাস্তবায়ন ছেড়ে দিয়েছিল। কিন্তু ইউরোপের খ্রিস্টানদের কাছে কোনো শরিয়া ছিল না, তাই এই ব্যবস্থা রোমের পোপ এবং বাদশাহরা নিজেদের বানানো নীতিমালা দিয়ে পরিচালনা করত। এই নীতিগুলোর ক্ষেত্রে সম্মানিত শ্রেণীদের জন্য সহজ ব্যবস্থা রাখা হলেও জনগণের উপর সমস্ত বোঝা চাপিয়ে দেওয়া হতো। জায়গিরদার ব্যবস্থার দ্বিতীয় উদ্দেশ্য ছিল এলাকার শৃঙ্খলা ও বিন্যাস ঠিক রাখার জন্য উৎপাদিত ফসল থেকে এলাকার কাজী, পুলিশ এবং প্রশাসনের সমস্ত কর্মচারীদের বেতন সরবরাহ করা। এছাড়াও এলাকার উন্নতির কার্যক্রমের অর্থ এই ভূমি থেকেই অর্জিত হতো, যা দ্বারা বুঝে আসে এই ব্যবস্থা শৃঙ্খলা এবং রাষ্ট্রীয় প্রয়োজনাদি পূরণ করত। এই ব্যবস্থার তৃতীয় উদ্দেশ্য হচ্ছে বাদশার জন্য প্রয়োজনের সময় বাহিনীর রসদ সরবরাহ করা এবং নির্দিষ্ট সংখ্যক সেনা সদস্যদের বেতন ও ঘোড়ার খোরাকিও এই জায়গিরদারদের জিম্মাদারি ছিল।
এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি জায়গিরদার ব্যবস্থা জায়গিরদারদের ক্ষমতা দানের পাশাপাশি অনেক বড় দায়িত্ব চাপিয়ে দিত। ইউরোপে যা হতো, দায়িত্ব এবং ক্ষমতার মধ্যে ভারসাম্যহীনতার ফলে জুলুম এবং বাড়াবাড়ি শুরু হতো। জায়গিরদারকে জমির মালিক বানিয়ে দেওয়ার কারণে পুরো সমাজের মধ্যে শ্রেণী বৈষম্য শুরু হয়ে যায়। সেখানে সবার উপরে থাকতো রোমের পোপ ও গির্জা। তাদের পরেই যারা শাহী বংশের সাথে সম্পর্ক রাখত তাদেরকে উঁচু শ্রেণী হিসেবে গণ্য করা হতো। এরপরেই ছিল সম্মানিত শ্রেণী, যেখানে জায়গিরদার, সেনাবাহিনীর বড় অফিসার ও নাইট এবং এলাকার পাদ্রীরা অন্তর্ভুক্ত ছিল। এর বাইরে বাকি সমস্ত জনগণ ছিল সাধারণ শ্রেণীর। ব্রিটেনে তাদেরকে কমন্স বলা হতো। সেই সময় বাস্তবিকভাবে সাধারণ জনগণের অবস্থা গোলাম থেকেও নিচে ছিল। ব্রিটেনে তাদেরকে কমন্স বলা হতো। এরাই সেই শ্রেণী যারা মানবাধিকারের যুদ্ধ শুরু করেছিল। অতঃপর ম্যাগনা কার্টা চুক্তিতে তাদের কিছু অধিকার মেনে নেওয়া হয়েছিল। তাদের হওয়ায় একটি জোট গঠন করা হয় যাকে হাউস অব কমন্স বলা হয়। আজও ব্রিটেন পার্লামেন্টের নিম্নকক্ষকে এই নামে ডাকা হয়। সেই সময় বাস্তবিকভাবে সাধারণ জনগণের অবস্থা গোলাম থেকেও নিচে ছিল, যাদের কাজ ছিল শুধু জমিদারদের খেদমত করা। এর বিনিময়ে যাই পেত সেটা তাদেরকে মেনে নিতে হতো। সাধারণ জনগণের এতটুকু ক্ষমতা ছিল না যে তারা কোনো জায়গিরদারের পক্ষ থেকে জুলুমের শিকার হলে নিজের ইচ্ছা মোতাবিক অন্য জায়গিরদারের কাছে কাজ করবে অথবা সমস্ত জায়গিরদারের থেকে দূরে গিয়ে অনাবাদী জমিতে আবাদ করবে। এটা এমন অপরাধ ছিল যার শাস্তি বন্দিত্ব বা মৃত্যু। গির্জা, বাদশাহ ও জায়গিরদারদের শয়তানি ত্রিভুজ। পোপ, বাদশাহ ও জায়গিরদাররা জুলুম ও নির্যাতনের পাহাড় গড়ে তুলেছিল। একেবারে সাধারণ কারণে জনগণের উপর জুলুম ও নির্যাতনের পাহাড় চাপিয়ে দিত। তাদের থেকে ফসল ছিনিয়ে নেওয়ার পর তাদের প্রয়োজনীয় খাবারের ব্যবস্থাটুকু পর্যন্ত করা হতো না। সম্পদ জমা করা তাদের জন্য নিষিদ্ধ পর্যায়ে ছিল। ব্যবসা বা অন্যান্য পেশাদার ব্যক্তিদের সাথে সাধ্যের অতিরিক্ত ট্যাক্স বসানো হতো। যদি আদায় করতে না পারত তখন তাকে তার ব্যবসাকে এতটাই ক্ষতিগ্রস্ত করত যে তাকে ব্যবসা থেকে স্থায়ীভাবে হাত গুটিয়ে নিতে হতো। এমনকি তার ঘর এবং ইজ্জত সম্মানটুকু রক্ষা পেত না। ভয়াবহ ব্যাপার হলো, এই সমস্ত কাজ গির্জার ছত্রছায়ায় Allah তাআলার নাম ব্যবহার করে করা হতো। মধ্যযুগে ইউরোপের জনগণের সামনে একদিকে ছিল গির্জা, অপরদিকে বাদশাহ ও তৃতীয় দিকে জায়গিরদার। জনগণের অবস্থা এই ত্রিপক্ষীয় চাপে একজন গোলামের থেকেও বেশি খারাপ ছিল। এই অবস্থাটাই ইউরোপের মধ্যে ধর্মহীনতার ছয়লাভের সুযোগ তৈরি করে দেয়। আর এই ধর্মহীনতা মানবাধিকার আন্দোলন রূপ নেয়, যা সময়ের সাথে সাথে গণতান্ত্রিক ব্যবস্থায় পরিবর্তিত হয়।
মেঘনা কার্টা বা স্বাধীনতার মহান দলিল। মেঘনা কার্টা বা স্বাধীনতার মহান দলিল 1215 খ্রিস্টাব্দ। 1199 সালে এপ্রিল মাসে ইউরোপের খ্রিস্টান হিরো ও ইংল্যান্ডের বাদশাহ রিচার্ড the lion heart মৃত্যুর পর তার ভাই জন ওয়ান ইংল্যান্ডের সিংহাসনে বসেন। জন তার শাসনের শুরুতেই বিপদে পড়ে যায়, যখন তার ও রোমের পোপের মধ্যে পাদ্রী নির্বাচন নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। উভয় গ্রুপ তাদের নিজেদের পছন্দের ব্যক্তিকে ইংল্যান্ডের পাদ্রী নির্ধারণ করতে চাচ্ছিল। এই দ্বন্দ্ব এতটাই বৃদ্ধি পায় যে একসময় গির্জার পক্ষ থেকে রোমের বাদশাহ জনের বাদশাহী ছিনিয়ে নেওয়া হয় এবং ফ্রান্সের বাদশাকে তার দখলকৃত অঞ্চলগুলোকে ফিরিয়ে নেওয়ার অনুমতি দেওয়া হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর বাদশাহ জনের জন্য পরিস্থিতি অনেক খারাপ হয়ে যায়। বাদশার সিংহাসন থেকে অপসারিত হওয়ার সময়কালে ইংল্যান্ডের সমস্ত গির্জায় ইবাদত বন্ধ হয়ে যায়। জনগণের মধ্যে সমস্যা বৃদ্ধি পেতে থাকে। অপর দিক থেকে জায়গিরদাররাও বাদশাহ জনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বসে। বাদশাহ জনের সামনে নিজের শাসন ক্ষমতা বাঁচানোর জন্য তখন গির্জার সামনে হাতিয়ার ফেলে দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। তাই সে এমনটাই করে এবং বাদশাহী বাঁচিয়ে নেয়। কিন্তু বাদশার বিরুদ্ধে জনগণ এবং জায়গিরদারদের বিদ্রোহ পুরোদমে চলমান ছিল। বাদশাহ এই বিদ্রোহ দমনের জন্য গির্জার কাছে অনুরোধ জানায়। তখন গির্জা সেখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে বাদশাহ এবং জনগণের মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয়, যা ল্যাটিন ভাষায় লিখিত। এই চুক্তিকে মেঘনা কার্টা বা স্বাধীনতার মহান দলিল বলা হয়। এই চুক্তির অধীনে বাদশাহ জনগণের কিছু দাবি মেনে নেয়, যার মধ্যে একটি ছিল কোনো অপরাধ ব্যতীত কাউকে গ্রেফতার করা যাবে না, যা বর্তমান পরিভাষায় নিরপরাধ গ্রেফতারের নীতি বলা হয়। এই চুক্তিতে আরেকটি বিষয় ছিল জনগণের জন্য একটি কমিটি গঠন করা। সেই কমিটির কাজ হবে শুধু জনগণের সাথে সংশ্লিষ্ট বিষয়ে বাদশাহকে পরামর্শ দেওয়া। ইউরোপের ঐতিহাসিকগণ এটাকে পার্লামেন্ট প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ মনে করে। বাস্তবে এমনটাই হয়েছিল, কারণ এক শতাব্দীর ভেতরেই বাদশাহ জনের পুত্র এডওয়ার্ড প্রথম পার্লামেন্টের ভিত্তি স্থাপন করে। এটা শুধু ইংল্যান্ডে নয়, বরং পুরো ইউরোপের প্রথম পার্লামেন্ট ছিল। মেঘনা কার্টা চুক্তি বাদশাহ উইলিয়ামের সেই চুক্তিকেও বাতিল করে দেয়, যেখানে বাদশাহ একটি বিরান ভূমিকে নিজ এলাকার মধ্যে অন্তর্ভুক্ত করে নিয়েছিল। মোট কথা, মেঘনা কার্টা চুক্তি ইউরোপীয় বিশ্বের পরবর্তী বছরগুলোকে অনেক গভীর প্রভাব রেখেছিল। মেঘনা কার্টাকে আজকের গণতান্ত্রিক ব্যবস্থায় থাকা প্রত্যেকটা আইন এবং মানুষের বানানো নীতিমালার উৎস এবং ভিত্তি মনে করা হয়। এই মেঘনা কার্টাই আজকের মানবাধিকারের আন্দোলন শুরু, যা পরবর্তী শতাব্দীগুলোতে পশ্চিমাদের একটি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয় এবং আজও হচ্ছে। মেঘনা কার্টাই ছিল পশ্চিমের সেকুলারিজম ছড়িয়ে দেওয়ার মূল উৎস।
মধ্যযুগে সেকুলারিজমের সূচনা। মধ্যযুগে ধর্মহীনতার বিষাক্ত কীটগুলো ইউরোপে জন্ম নিতে শুরু করে। ঐতিহাসিকরা এর তিনটি কারণ উল্লেখ করে থাকে। প্রথমটি ম্যাগনা কার্টা চুক্তি, দ্বিতীয়টি অক্সফোর্ড এবং ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা, তৃতীয়টি প্যারিস ইউনিভার্সিটি থেকে গ্রিক দর্শনের শিক্ষকদের বহিষ্কার, যারা পরবর্তী সময়ে অক্সফোর্ড এবং ক্যামব্রিজে এসে শিক্ষকতা শুরু করেন। কিছু ঐতিহাসিকদের মতে ম্যাগনা কার্টা চুক্তির অধীনে ইংল্যান্ডের বিভিন্ন স্থানে অনাবাদী জমি সাধারণ মানুষরা ব্যবহার শুরু করে। এই সমস্ত ভূমি আবাদের ফলে নতুন সমাজচারের অস্তিত্ব আসা শুরু হয়। সাধারণ মানুষদের সাথে সম্পৃক্ত ব্যবসায়ী, শ্রমজীবীরা এখানে আসতে থাকে, যারা পোপ এবং জায়গিরদার ব্যবস্থার অধীনে অনেক নির্যাতিত হচ্ছিল। তেমনইভাবে বিভিন্ন শহর গড়ে ওঠে যেখানে ব্যবসা এবং কারখানা প্রতিষ্ঠিত হতে থাকে। কারিগরি এবং ব্যবসায়িক পেশার জন্য তারা সেখানে নতুন প্রতিষ্ঠান এবং কারখানা বানাতে শুরু করে। ওই আবাদিগুলোর ইতিহাসে গিল্ড নামে পরিচিত। শুরুতে এই আবাদিগুলোর জনগণ এবং বাদশাহ গির্জার পক্ষ থেকে কোনো প্রকার নাগরিক অধিকার প্রাপ্ত হয়নি। যেহেতু সেই সময় শিক্ষা দেওয়ার অধিকার শুধু গির্জার হাতেই ছিল, তাই গিল্ড আবাদিগুলোর শিক্ষার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। সেই সময় জনগণের কাছে প্যারিস ইউনিভার্সিটি থেকে শিক্ষা সমাপ্তকারী কিছু ব্যক্তি আসে, যাদেরকে গির্জার পক্ষ থেকে ধর্মহীন ঘোষণা করা হয়েছিল, কারণ তারা গ্রিক দর্শন এবং যুক্তিবিদ্যার শিক্ষার পর খ্রিস্ট ধর্মের কিছু মৌলিক শিক্ষা গ্রহণ করতে অস্বীকার করে। তাদের চিন্তাধারাকে গির্জা কর্তৃক ধর্মত্যাগ বা হেরেসি নাম দেওয়া হয়েছিল। এই ধর্মহীন ব্যক্তিরা ফ্রান্স থেকে ইংল্যান্ডে আসে এবং সেখানে জনগণের মধ্যে এমন একটি প্রজন্ম তৈরি করে যারা গির্জার চিন্তা চেতনা এবং শিক্ষা থেকে দূরে ছিল। এভাবেই গিল্ড সমাজে ধর্মহীনতা ছড়িয়ে পড়ে। পরবর্তী 2 শতাব্দীর মধ্যে ক্যামব্রিজ, অক্সফোর্ড শহরে প্রতিষ্ঠিত হওয়া ভার্সিটিগুলো ইউরোপে এমনভাবে প্রসিদ্ধি পায় যে পুরো ইউরোপ সেখান থেকে জ্ঞানের পিপাসা মেটাতে বাধ্য হয়। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে ক্যামব্রিজ এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি নামে পরিচিত। এই প্রতিষ্ঠানগুলো প্রায় 150 বছর যাবৎ মুসলিম ভূখণ্ডে মুনাফিক বাহিনী তৈরি করে পাঠাচ্ছে। এই প্রতিষ্ঠানগুলোতে সায়েন্টিফিক সোসাইটি গঠন করা হয়, যাদের বাহ্যিক উদ্দেশ্য পুরো দুনিয়ার বৈজ্ঞানিক গবেষণা এবং রিসার্চগুলোকে একত্রিত করা, যাতে বৈজ্ঞানিক উন্নতি এবং অগ্রগতিতে সাহায্য করা যায়। কিন্তু মূলত তারা এর আড়ালে খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে থাকে, যা পরবর্তী সময়ে ইউরোপের বিজ্ঞান এবং ধর্মের দ্বন্দ্বের সূচনা করে। পরবর্তী সময়ে এই সমাজগুলো থেকে ইংল্যান্ডে ধর্মহীনতার আন্দোলন শুরু হয়। সরকার এবং জনগণের মধ্যে মানবাধিকারের নামে অনেক মনস্তাত্ত্বিক, রাজনৈতিক ও সামরিক যুদ্ধ শুরু হয়, যার ফলশ্রুতিতে ম্যাগনা কার্টা চুক্তির অধীনে প্রতিষ্ঠিত পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। অতঃপর ইংল্যান্ড থেকে যখন এই বিষয়গুলো পুরো ইউরোপে ছড়িয়ে পড়তে থাকে, তখন গির্জা ফ্রান্সের ধর্মহীনতার বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি ব্যবহার করে। ফ্রান্সের বাদশাহগণ যারা নিজেরাই কট্টর খ্রিস্টান ছিল, তারাও গির্জাকে সর্বোচ্চ সহযোগিতা করে।